সালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। BD Tech Builders থেকে আমি রাফি আছি আপনাদের সাথে। আর এগুলো সব কিছু দেখানোর জন্য আছে আমাদের সাকিব ভাই। তো আমাদের লোকেশন হচ্ছে ঢাকার ডেমরাতে। অনেকেই জিজ্ঞাসা করেন যে আপনাদের লোকেশন কোথায়। আমাদের লোকেশন ঢাকার ডেমরাতে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে প্রোডাক্ট আইসাও নিতে পারেন, আবার চাইলে আপনাদেরকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া পসিবল। তো এই যে সামনে যে ইউপিএসটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে 1200 বিএ 24 ভোল্টের একটা ইউপিএস। এটা মডিফাইড ইউপিএস। এটা নিচ্ছে হচ্ছে আমাদের মোস্তফা ভাই। তো এটা ওকে আছে কিনা এটা চেক করে দেখায় দিই। যেহেতু 24 ভোল্টের ইউপিএস, এটা কিভাবে কানেকশন করতে হয় এই ব্যাটারি কানেকশনটা সাকিব ভাই দেখায় দিবে।
তো প্রথমে এই যে আমাদের দুইটা ব্যাটারির দুইটা লাইন, ঠিক আছে, ব্যাটারি দুইটা নিচে রাখা আছে আমাদের। তো এই জায়গায় যে লাল আর কালো, এই যে দুইটা লাল আর দুইটা কালো টার্মিনাল, এটা হচ্ছে নর্মালি ব্যাটারি যে টার্মিনালগুলো থাকে ওরকমই। তো এটা যদি আমি কালার সাথে কালা লাগাই আর লালের সাথে লাল লাগাই তাহলে আমার কোনো সমস্যা হবে না বা কিছু হবেও না। এই যে দেখছেন, নর্মালি কোনো কিছু হবে না। কিন্তু আমি যখন যে লালটার সাথে কালারটা কানেকশন করলাম একটা, এই যে এখন আমার এই যে এই জায়গাটার ভিতরে এই জায়গায় আসছে আমার 24 ভোল্ট। আমি একটু দেখাই দিই একটু।
তো এই কানেকশনটাকে বলা হয় সিরিজ কানেকশন।
এখন এই জায়গায় আমার 24 ভোল্ট আসছে। এই যে দেখেন, দুই ব্যাটারিতে ব্যাটারি চার্জ ফুল আছে, বেশি আছে, এই কারণে একটু বেশি দেখাইতেছে, দেখছেন। এই দুটো আবার যদি একসাথে করতে যাই তাহলে কিন্তু বিশাল ফায়ারিং হবে। এই দুইটা কিন্তু ভুলেও একসাথে করা যাবে না। তো আমি এই যে আমার ইউপিএস এর কানেকশনটা করি, কালার সাথে কালার কানেকশন করলাম আর লালটার সাথে যে লালটা কানেকশন করে দিলাম। এখন আমার ইউপিএস এর 24 ভোল্ট রানিং। এই
তো সবসময় এটা মাথায় রাখবেন, 1200 বিএ ইউপিএস কখনো প্যারালাল কানেকশন করে চালাতে যাবেন না। প্যারালাল করলে তখন অ্যাম্পিয়ার বাড়ে, ভোল্ট বাড়ে না। আর সিরিজ করলে ভোল্ট বাড়ে, অ্যাম্পিয়ার বাড়ে না। এটা সবসময় মাথায় রাখবেন।
যে আমার কুলিং ফ্যান চলতেছে, যে কুলিং ফ্যানের সুইচ, এই যে কুলিং ফ্যান চলতেছে। আমি এখন ইউপিএসটা অন করি, আমার ইউপিএসটা অন হয়েছে। এখন ইউপিএস থেকে আমি একটু ব্যাকআপ নিয়ে দেখাই যে ব্যাকআপ লাইটও জ্বলতেছে,
আউটপুটটা ঠিক আছে, ইনপুটটাও চেক করে দেখায় দিই।
আমি যে ওকে,
তো ইউপিএসটা ওকে আছে। এই 1200 ভিএ 24 ভোল্টের ইউপিএস স্টিল বডিটা খুচরা মূল্য আপনার মডিফাই ছাড়া হচ্ছে 1300 টাকা। মডিফাই যদি কেউ করায় নিতে চান সেক্ষেত্রে 580 টাকা অ্যাড হবে। এটার সাথে আমরা মডিফাই করি হচ্ছে এই যে ভোল্ট মিটার দেখতে পাচ্ছেন, কুলিং ফ্যান, নেট সহ দুইটা সুইচ এবং 6 RM এর তার।
দেখেন কতটা হেভি তার, 6 RM এর তার।
হ্যাঁ, 6 RM এর তার, আর হচ্ছে আপনার সাথে লাক্স লাগানো থাকে। আর এই ইউপিএসটার সাথে স্পেসিফিকলি কোনো পাওয়ার কেবল নাই, পাওয়ার কেবল এটার সাথে আসে না, অনেক হেভি একটা ইউপিএস। তো এই যে দেখতে পাচ্ছেন একটা পাওয়ার কেবল ইনটেক ভাইয়ের জন্য যাচ্ছে। এই পাওয়ার কেবলটার মূল্য হচ্ছে 130 টাকা। কারো যদি পাওয়ার কেবল প্রয়োজন হয়, আবার তার প্রয়োজন হয়, আলাদা volt meter, cooling fan, switch, এগুলো যদি আলাদা আলাদা প্রয়োজন হয় আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। আর ভাই আরও নিচ্ছে হচ্ছে একটা রেগুলেটর,
ভাই একটু ইউনিক একটা রেগুলেটর নিতেছে, আমি ইউপিএসটা অফ করলাম।
ডিসি রেগুলেটর নিচ্ছে,
তো ডিসি রেগুলেটরগুলো এই যে আসতেছে গরম সামনে, দেখা যাচ্ছে আপনারা ডিসি ফ্যানগুলো যে চালান, সোলারের ফ্যানগুলো চালান, ওইগুলো কিন্তু হুট করে বাড়তি ইয়াতে চলতে থাকে, চার্জ শেষ হয়ে যায়, অনেক তাড়াতাড়ি চার্জ শেষ হয়ে যায়। তো সেই জন্য এরকম একটা ডিসি রেগুলেটর যদি কেউ ব্যবহার করেন, দেখেন যে এরকম একটা ডিসি রেগুলেটর, এটাতে আপনার ডিসি ফ্যানগুলা, সোলারের যে ডিসি ফ্যানগুলা, ওই ফ্যানের ভোল্টেজটাকে কমায় বাড়ায় চালাতে পারবেন। এই যে আমি একটু এটা আগে একটু দেখাই, তারপর কানেকশনটা বুঝাই দিতেছি। এই যে দেখছেন, এই যে কীভাবে আর কি কমতেছে বাড়তেছে, দেখেন আমাদের ইয়ার দিকে একটু খেয়াল রেখেন।
কতটা অ্যাকুরেটভাবে কাজ করে।
এখন এটা হচ্ছে 6 এম আর কি, 6 ভোল্টের ব্যাটারি, তো এই কারণে আর কি 6 ভোল্টের ব্যাটারি ধরছে ও, এই কারণে বেশি দেখাইতেছে। আবার যখন 12 ভোল্টের ব্যাটারিতে যাবে তখন আবার লেভেলটা শো করবে। তো এই লেভেল ভোল্ট মিটারটা আপনারা 6 ভোল্ট ব্যাটারি থেকে চালাতে পারবেন। 6 ভোল্ট ব্যাটারি থেকে 90 ভোল্টের ব্যাটারি পর্যন্ত এটা সাপোর্টেড। তো যেটা দেখাই, প্রথম 6 ভোল্ট যখন পার হয়ে যায়, 6 ভোল্ট যখন ফুল চার্জ হয়ে গেছে তখন এটা ফুল দেখাইছে। তো 6 ভোল্ট পার হয়ে যখন এই যে এখন আবার 12 ভোল্ট ধরছে, অটোমেটিকলি 12 ভোল্টের কানেকশন ধরছে, দেখছেন 12 ভোল্ট 10 পয়েন্টের লো চার্জ একেবারে। তো এই যে 12 ভোল্টের চার্জ যখন বাড়তেছে আস্তে আস্তে লেভেলটাও শো করতেছে। তো লেভেল ভোল্ট মিটারটা কীভাবে কাজ করে এটাও দেখাই দিলাম। আর এখন আসি আমি এই এটার কানেকশন। এটার কানেকশন একেবারে সেম, আমি দেখাই দিই কাস্টমারকে। এই যে দেখেন যে তিনটা তার বেরিয়েছে রেগুলেটর থেকে, তিনটা তার বেরিয়েছে, এটা লাল, কালো আর হলুদ। লালটা যাবে লালটার ভিতরে, ব্যাটারির লাল টার্মিনালে, আর কালোটা যাবে ব্যাটারির কালো টার্মিনালের সাথে। আর আপনি যে ফ্যানটা চালাবেন, অর্থাৎ যে লোডটা চালাবেন ডিসি লোডটা, ওই লোডের যে লালটা এই ব্যাটারির টার্মিনালে সোজা লাগে যাবে, আর যে কালোটা বাকি থাকবে কালোটা যাবে হলুদ তারটার মধ্যে সিরিঞ্জ হয়ে, ঠিক আছে? তখন এটা কাজ করবে। তো এটার আপনারা যদি একটাবার দেখেন তাহলে এটা বুঝতে পারবেন যে কতটা ইজি। লালটা লালটার সাথে, কালোটা কালোটার সাথে, আর লোডের লালটা লালের সাথেই, কালোটা যাবে হলুদের সাথে, তাহলেই হবে।
তো এইভাবেই আর কি এই কানেকশনটা করতে হবে। একটা রেগুলেটর নিচ্ছে আর একটা ভোল্ট মিটার নিচ্ছে, লেভেল চার্জিং লেভেল, পাশাপাশি হচ্ছে ভোল্ট যেটা আর কি শো করে এটা নিচ্ছে।
তো এই রেগুলেটরটার দামটাও বলে দেন ভাই।
রেগুলেটরটা হচ্ছে আমরা 150 টাকা করে বিক্রি করি, আর ভোল্ট মিটার যেটা এটা 150 টাকা করে আমরা বিক্রি করি। তো যাদের প্রয়োজন হবে অবশ্যই নক করবেন আমাদেরকে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।